এই মুহূর্তে Bangladesh ক্রিকেটে রুবেল হোসেন এবং মোহাম্মদ আশরাফুলের মধ্যে একটি মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে এবং মোহাম্মদ ashraful Bangladesh দলের ব্যাটিং কোচ নিয়োগ দেওয়ার পর থেকেই রুবেল হোসেন যেভাবে মোহাম্মদ আশরাফুলের বিরুদ্ধে রিয়্যাক্ট করেছেন, তাচ্ছিল্যের হাসি হেসেছেন, বিষয়টাকে কখনোই বা কোনোভাবেই স্বাভাবিকভাবে নেওয়া যাচ্ছে না। যে কারণে আসলে এই বিষয়ে কিছু কথা বলতে হবে। মোহাম্মদ ashraful Bangladesh ক্রিকেটের প্রথম সুপারস্টার। অনেকেই বলবেন যে তার একটা স্ক্যান্ডাল রয়েছে, সেটা হচ্ছে ফিক্সিং এর সাথে সামহাউ ইনভলভ ছিলেন। প্রশ্ন হচ্ছে Bangladesh এর ক্রিকেট বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, ফিক্সিং করে না কে, ফিক্সিং এর সাথে জড়িত না কে, এটা আপনি বলতে পারবেন যে কত পার্সেন্ট ফিক্সিং হয় না? তো লাস্ট যে বিপিএল ছিল সেখানে কিন্তু 40 জন ক্রিকেটারের বিরুদ্ধে ফিক্সিং এর 40টা ম্যাচে ফিক্সিং এর অভিযোগ উঠেছিল এবং সেটা তদন্ত হয়েছিল, কিন্তু রিপোর্টগুলো এখনো পরিষ্কার হয়নি বা প্রকাশ করা হয়নি। মোহাম্মদ ashraful সে সহজ সরল হিসেবে স্বীকার করেছিলেন, তাই স্বীকার না করলে তার কি কিছু হতো? কিছুই হতো না। তো বাস্তবতা হচ্ছে মোহাম্মদ ashraful যখন 2008 সালে 10 কোটি টাকার আইসিএল অফার রিজেক্ট করেছিলেন, তখন কোথায় ছিল? তখন তো কেউ এই বিষয়টাকে হাইলাইট করেননি যে মোহাম্মদ ashraful 10 কোটি টাকার অফার ইগনোর করলেন দেশের জন্য, দেশকে ভালোবেসে। তো সেটা তো কেউ সামনে আনছেন না। আসলে ইয়াং জেনারেশন বা নিউ জেনারেশন যারা, তারা জানেনই না বা চেনেনই না যে মোহাম্মদ ashraful কি ছিলেন। Bangladesh ক্রিকেটের সবচেয়ে কঠিনতম সময়ে যখন দুদিন পর পরই Bangladesh এর টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়ার কথা উঠত, রুবেল হোসেনও সেক্ষেত্রে শিশু বলা যায়, কারণ দু একটা ম্যাচে উইনিং পারফরমেন্স থাকলেও রুবেল হোসেন কিন্তু Bangladesh এর ক্রিকেটকে ধ্বংস বা ডুবাতে সবচেয়ে বেশি অবদান রেখেছেন। নিদাহাস ট্রফি Bangladesh জিততে পারতো, আপনার কিট পাইক কাপ ছিল যেটা Bangladesh এর মাটিতে প্রথম ট্রাই নেশন, সেটা জিততে পারতো, কিংবা আরও ভারতের বিপক্ষে যেটা ম্যাচে আমরা হেরে গেলাম একটা ফাইনাল ম্যাচ, সেখানেও রুবেল হোসেনের পারফরমেন্স ছিল জঘন্য, যেটা ওই যে দীনেশ কার্তিকের কাছে হেরে গিয়েছিলাম। তো রুবেল হোসেন Bangladesh কে উঠানোর চেয়ে নামিয়েছে বেশি, ডুবেছে বেশি। তিনি একজন সাবেক ক্রিকেটারকে যেভাবে ট্রিট করলেন সেটা আসলে কোনোভাবেই প্রত্যাশিত না, যেটা দুঃখজনক যে মোহাম্মদ ashraful তার বিরুদ্ধে একটা ঘটনাকে এত বড় করে দেখলেন যে Bangladesh এ মনে হয় একমাত্র খারাপ লোক মোহাম্মদ ashraful, আর সবাই দুধে ধোয়া তুলসী পাতা। রুবেল হোসেনের বিরুদ্ধে হ্যাপি সহ আরো যে নানা স্ক্যান্ডাল রয়েছে সেগুলোর কথা বাদই দিলাম, তার পার্সোনাল ক্যারিয়ার সম্পর্কে বাদই দিলাম। সে কি বুকে হাত দিয়ে বলতে পারবে সে দুধে ধোয়া তুলসী পাতা? কখনোই পারবে না। তো যাই হোক, ব্যাক টু the context হচ্ছে, যদি ক্রিকেটীয় বিষয়টা ধরি, আমি ওয়ার্ল্ড কাপ উইনিং কোচ অস্ট্রেলিয়ার হয়ে যিনি বিশ্বকাপ জিতেছেন মিকি আর্থারকে প্রশ্ন করেছিলাম যে ক্রিকেটার মোহাম্মদ ashraful আপনার সাথে সহকারী কোচ হিসেবে কাজ করছেন, তাকে কেমন দেখছেন কোচ হিসেবে, সহকারী কোচ হিসেবে? তখন মিকি আর্থার একটা কথা বলেছিলেন যে তার দেখা one of the greatest cricketing mind, cricketing mind হিসেবে মোহাম্মদ ashraful দুর্দান্ত, তার সেই ব্রিলিয়ান্সটা রয়েছে, সেটা এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট রয়েছে। তো এটা ছিল মিকি আর্থারের মূল্যায়ন। আর আপনি ভাই রুবেল হোসেন মোহাম্মদ আশরাফুলের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছেন, Bangladesh এ ভালো কে এখন? আপনি ভালো মানুষ তো বের করতে পারবেন না। তো যাই হোক, যেখানে ঘরে ঘরে দুর্নীতি, যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচেসই 70% অ্যাকর্ডিং টু আল জাজিরা যে ফিক্সড হয়, ফিক্সিং হয়, সেখানে মোহাম্মদ আশরাফুলের একটা ইনসিডেন্ট দিয়ে তাকে আপনি জাজ করছেন, অথচ যে ছেলেটা 10 কোটি টাকার অফার ডিনাই করেছিল। তো যাই হোক, ব্যাক টু the context হচ্ছে মোহাম্মদ আশরাফুলের ক্রিকেটীয় সামর্থ্য বা ক্রিকেটিং ব্রেইন নিয়ে কেউ প্রশ্ন তুলবে সেটা আমি বিশ্বাস করি না। স্টিল now Bangladesh এর সবচেয়ে সেরা ক্রিকেটিং ব্রেইন মোহাম্মদ আশরাফুলেরই রয়েছে এবং আজ থেকে 20 বছর আগে কি ঘটেছে, কোন ম্যাচে কি হয়েছে, তার ডাটা অ্যানালাইসিস আমরা যেমন কম্পিউটার দেখে বের করি, মোহাম্মদ আশরাফুলের কম্পিউটার দেখে বের করতে হয় না, তার মেমোরি এত শার্প, সে নিজেই সেগুলো বলে দিতে পারে কোন ম্যাচে কে কত রান করেছে এসব। তো মোহাম্মদ আশরাফুলের বিরুদ্ধে রুবেল হোসেন যেটা করলো সেটা আর অন্য একটা মিনিং দ্বারা, সেটা একটা রাজনৈতিক ব্যাপার হতে পারে। কারণ মোহাম্মদ আশরাফুলের যে একটা পলিটিক্যাল স্ট্যান্ডিং, রুবেলের পলিটিক্যাল স্ট্যান্ডিং কিন্তু ভিন্ন, সেটা আমরা ইতোমধ্যে টের পেয়েছি বা জেনেছি। তো রাজনৈতিক বিষয়টা সামনে আনতে চাচ্ছি না, কিন্তু রুবেল হোসেন যে কাজটা করলো সেটা জঘন্য একটা উদাহরণ হয়ে থাকলো। একজন সাবেক অধিনায়ক, Bangladesh এর একজন ক্রিকেটার হিসেবে তার ন্যূনতম শ্রদ্ধা দেখানো উচিত ছিল, যেখানে দেশের প্রায় সবাই, ম্যাক্সিমাম মেজরিটি মানুষ সৎ না, অসৎ, দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত, সেখানে আশরাফুলকে আপনি বারবার ওই ঘটনার জন্য তাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন এবং তার ক্রিকেটীয় সামর্থ্যকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন, যেটা মোটেও কাম্য নয়। কারণ মোহাম্মদ ashraful যদি না থাকতো হয়তোবা Bangladesh এর টেস্ট স্ট্যাটাসই কেড়ে নেওয়া হতো, যা Bangladesh টানা 5 বছর জয়হীন ছিল, উইনলেস ছিল। তখন কার অতিমানবীয় ইনিংসে Bangladesh প্রথম জয় পেয়েছিল? 5 বছরের জয় খরা কার এক্সট্রাঅর্ডিনারি ইনিংসে কেটেছিল? মোহাম্মদ আশরাফুলের। Bangladesh এর যত বড় বড় জয় সব প্রথমটার সাথে মোহাম্মদ আশরাফুলের নাম জড়িত, এবং সেই সময় যখন বারবার টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়া হতো। এই ইতিহাসগুলো তো রুবেলের জানার কথা, কিন্তু তারপরও এ ধরনের স্টুপিড কমেন্ট কেন করলেন সেটা জানি না। তো সেটার জন্য আমরা দর্শকদের কাছে জানতে চাই যে রুবেল হোসেন মোহাম্মদ ashraful সম্পর্কে যে ধরনের নেতিবাচক কমেন্ট করেছেন বা যে ধরনের রঙ্গরসাত্মক ইমোজি দিয়েছেন বা তাচ্ছিল্যের হাসি, বিদ্রুপের হাসি হেসেছেন, সেটা কি ঠিক করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।